আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে ধন্যবাদ আপনাদেরকে। এই যে ভিডিওটি দেখা হচ্ছে সম্পূর্ণ নিউ মডেল গাড়ি, যে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল নেট, নিউ মডেল বলতে বোঝায় ডাবল নেট। এই যে আড়াইয়ের ইঞ্জিন বক্স, এই যে আমাদের সিস্টেম, এই যে একটি চার কোনা গিয়ার, এই যে একটা পুলি, এই যে শেল, এই যে নিউ মডেল বলতে বোঝায়, এই যে ফরলিংয়ের যে নেটটা আছে, এই যে এটা নিউ মডেল বলতে বোঝায়, এটা আপনাদেরকে দেওয়া হবে। ভিজা ধানের জন্য এটা লাগিয়ে দেবেন, আর শুকান ধানের নেট লাগানো আছে। এই যে দেড়ের অ্যাঙ্গেলের ডালা, দেড়ের অ্যাঙ্গেলের ডালা করা আছে আমাদের। 5 স্টিকের ডিফারেন্সিয়াল, এই যে একটা ডিস্ক, হেভি ডাবল ডিস্ক, এই যে 21 প্লেট একটা ব্যাটারি খাঁচা করা আছে এখানে। এই যেখানে পাতি একটা দেওয়া আছে, ডালা দিয়ে নষ্ট হবে না, এই শীটটা নষ্ট হবে না আর কি, এই শীটটা হেভি থাকবে, নষ্ট হবে না। এই যে ফরলিংয়ের নেট, পাতলা নেট। সাথে একটি এই যে ধান কুটা একটা হলার আছে এখানে, এই হলারগুলো আমরা তৈরি করি। এই যে এটা রানিং, এটা রানিং একটি গাড়ি। হ্যাঁ, প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে 32 হর্সের মেশিন দিয়ে একটা হলার তৈরি করা আছে।